Good morning everyone, Mun's World একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. এখন সকাল বাজছে 9টা আর আমি রান্নাঘরে চলে এসেছি। আমাদের চা বিস্কুট খাওয়া কমপ্লিট। বাবার জন্য এই যে রুটি ভাজতে, বাবা অফিসে টিফিন নিয়ে যাবে রুটি, সে রুটিগুলো এখন আমি ভাজবো। কি মারাত্মক গরমটাই না পড়েছে, কি সাংঘাতিক গরম। মা তো বলছে কাল নাকি বলে মা আকাশে দেখছিল শরৎকালের মতো আকাশ। তাহলে আমাদের সব ঋতু পুরো এলোমেলো হয়ে গেছে। বর্ষাকালে চলে এসছে শরৎকাল, আর ঠিক শরৎকাল মানে দুর্গাপূজার সময় তো বর্ষা আসেই, বৃষ্টি তো হয়, এবার দুর্গাপূজা তো বৃষ্টি ছাড়া কাটেই না। তো শরৎকালে চলে গেছে বর্ষাকাল, আর বর্ষাকালে চলে এসছে শরৎকাল। এই হয়ে গেছে আমাদের ঋতু। আর এইটুকু টাইম রান্নাঘরে দাঁড়িয়ে থাকতে না থাকতেই মানে ঘেমে দরদর করে পুরো একদম স্নান করে যাচ্ছি। চটপট করে রুটিগুলো ভাজবো। বাবা মাছ নিয়ে চলে এসছে, আজকে হবে মাছ ভাত দুপুরের লাঞ্চে মাছ, তার সাথে কি মাছের ডিমও?
হ্যাঁ, ডিম আছে।
ও, মাছের ডিমের বড়া হবে আর তার সাথে মাছ।
আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখে প্লিজ কমেন্ট করো। তোমাদের যা মনে হয় ভালো খারাপ সেটাই কমেন্ট করো। তোমরা যদি কমেন্ট করো তাতে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওটা কেমন হচ্ছে, ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। তা না হলে আমি বুঝতে পারি না যে আমি ভিডিওটা ঠিকঠাক করছি না আমার আর কি করা উচিত, কি করলে তোমাদের ভালো লাগবে, এইটা আমি একদম বুঝতে পারি না। প্লিজ তোমরা কমেন্ট করো।
হলুদের কৌটো ফাঁকা, তাহলে হলুদটা একটু ঢেলে রাখি। হলুদ, লবণ, তেল, এই তিনটে জিনিস হলো কম্পালসারি। এই তিনটে সবসময় পরিপূর্ণ না থাকলে হয় না। হলুদ, লবণ, তেল।
ডেলি ব্লগ করলে রোজকার বিষয় খুঁজে পাওয়া খুব মুশকিল। রোজ ভাবি যে কী বিষয় নিয়ে ভিডিও করব, কী ভিডিও করলে তোমাদের ভালো লাগবে, এই ভাবনাতেই আমার দিন যায়।
এই যে আমার দুষ্টু পুটলু বসে বসে এখন কাঁদছে। তা কাঁদার কারণটা কি পরে বলছি। ওকে সকালবেলা পড়তে বসিয়েছি, মানে লেখাবো, লেখাতে এত আপত্তি, কিছুতেই ওকে আমি লেখাতে পারি না। এতবার রিকোয়েস্ট করে যাচ্ছি, বকছি, বোঝাচ্ছি, আদর করছি, কোনো কিছুতেই ওর হাতে পেন্সিলও ধরাতে পারিনি, একটুও লেখাতে পারিনি। অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরে অপেক্ষা করে গেছি, করে গেছি। তারপরে শেষমেশ যখন ওই পড়লোই না, তখন ওর বই খাতাগুলো আমি গুটিয়ে রেখে দিচ্ছি। যেই না বই খাতা গুটিয়ে রেখে দিচ্ছি, তখন এই নটি ছেলেটা কি বলছে জানো? বলছে যে good job mummy, good job, এইটা বলছে। তারপরে ওকে বলে দিয়েছি আজকে ওকে একদম ব্লিপি দেওয়া হবে না, মোবাইল দেবো না। সেই জন্য বায়না করে এখন বসে বসে কেঁদে যাচ্ছে। যেহেতু আজকে লেখেনি, ওই জন্য আজকে ওকে ফোনও দেওয়া হবে না, ফোনও দেখতে পাবে না। সেই জন্য ওই বায়নাতে বসে বসে কেঁদে যাচ্ছে, ব্লিপি ব্লিপি দেখবো করে। এত দুষ্টু ছেলে হয়েছে। ওকে যদি বই নিয়ে পড়াতে বসি, মুখে মুখে পড়া, এ থেকে জেড সুন্দর করে বলে দেয়, 1 থেকে 30 সুন্দর করে নিজে নিজে বলে, কিন্তু লেখাতেই ওর যত আপত্তি। লিখতে মানে ওর কি কষ্ট, কি অসুবিধা হয় বুঝতে পারি না, কিছুতেই ছেলেটা লিখতে চায় না। ওই জন্য আজকের পানিশমেন্ট যে আজকে ওকে ফোন দেওয়া হবে না। এই যে আজ এই যে ফোন নিয়ে এসেছে, I want Blippi এই সব বলছে। আজকে ফোন দেওয়া হবে না। তুমি এবিসিডি লিখেছো? তুমি এবিসিডি লেখোনি?
কি হয়েছে?
এই যে দুষ্টু ঐশিক স্নান করে নিয়েছে, আর এখন বসে ওই ওর পছন্দের জিনিস পেয়ে গেছে, চিপস। এতক্ষণে ওর মুড ভালো হয়েছে। চিপস দেবো বললাম বলে ওর মুডটা ওর ভালো হলো, না হলে no swimming, I don't like swimming করে যাচ্ছিল। নিয়ে সুইমিং করে নিল ভালো ছেলের মতো। এখন চিপস,
Mommy, I don't like Blippi.
বাহ বাহ, ভেরি গুড। বললো mummy I don't like Blippi. ওই ব্লিপি ওই লাইক করে না। এটা তো সোনা ছেলে হয়ে গেছে, good boy. Do you like chips?
Yes, I like it.
অল্প অল্প খাও, অল্প অল্প করে খাবে, বেশি খেলে টামি ব্যথা হবে, টামি ব্যথা করবে। এই যে প্রান্তিক চলে এসছে, তার মানে ঘড়িতে এখন 1টা বেজে জেগেছে।
একটা বেজে গেছে।
এখানে আলোটা অফ আছে।
হ্যাঁ, আর এই চিপসটা এখনো আছে? কিন্তু খাইনি।
হ্যাঁ খেয়েছে আজকে। বাপরে, এই চিপসটা দিয়েই আজকে ওর মুড ভালো করা হলো। আজকে ওর মুড যা বিগড়ে গেছিলো, মেজাজ খারাপ ছিল, কারণ ওই লেখেনি, এবার লেখেনি বলে ওকে ফোনও দিব না, ফোন দিব না বলে ওর মুড খুব ওর বিগড়ে গেছিলো, কি কান্নাকাটি।
কেন, মেজাজ খারাপ ছিল? হুম,
তারপরে তো এই চিপসটা দিয়ে ওর মুড ভালো হলো, স্নানও করলো।
ভালো খেতে।
হ্যাঁ, ভাগ্যিস ঘরে চিপসটা ছিল, এটাই আজকে মুড ভালো করার মানে একটা ইয়ে অস্ত্র।
হ্যাঁ, এটা খেয়ে মুড ভালো হয়ে গেল।
মানে এটা প্রথমে বললাম চিপস দেবো, চলো সুইমিং, আগে সুইমিংও করতে চাইছিল না, আর খাবো না আমি, খাবো না খাবো না, একটু দাও।
খাও একটু নাও তুমি।
প্রথমে স্নানও করতে চাইছিল না, আমি বললাম চিপস দেবো, চলো চলো সুইমিং, চিপস দেবো বলে ওটা শুনে স্নান করতে গেল। এবার যেই স্নান করতে নেমেছে, স্নান থেকে আর উঠবে আর না। তখন বললাম চিপস দেবো, চলো চলো ওঠো ওঠো, তখন আবার উঠে গেল, নিয়ে চিপসটা দিলাম, কত খুশি।
হ্যাঁ ঠিকই, ও রেগে গেলে এরকম করে, মানে যেটা করে আর করতেই থাকে।
তারপরে এখন ওই কি সুন্দর তখন থেকে স্নান করে উঠে চিপস খেয়ে খেলা করেই যাচ্ছে। নিজের তালে টো ট্রাক বানিয়েছে, কতক্ষণ ধরে চেষ্টা করছে এই টো ট্রাকটাকে মানে জোড়ানোর।
চিপস খেয়েছো?
No, no.
এই যে পুটু
ওই দেখো আরো দিচ্ছে মামি। এই মামি দিয়ে দিল কেন?
এত ভালোবাসে চিপস খেতে, বেশি গেলে টামি ব্যথা হবে, কচি কচি টামি।
আর খেতে হবে না, আর খেতে হবে না।
ওই অনেকক্ষণ ধরে যখন থেকে স্নান করে উঠেছে তারপর থেকে না এই দেখো একটা টো ট্রাক বানিয়েছে, এই টো ট্রাকটাকে
ঢাকা দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিয়েছি। ওটাকে টুকরোটা ছিল তো, হ্যাঁ টুকরোটা কি হারিয়ে গেল?
ওইটাকে ওই লাগানোর চেষ্টা করেই যাচ্ছে, জয়েন্ট করার চেষ্টা করেই যাচ্ছে, হচ্ছে না তাও করে যাচ্ছে, অনেক চেষ্টা করছে।
টুকরোটা ওখানেই রেখেছিলাম আমি মোটামুটি।
পুটলুকে একটা টো ট্রাক কিনে দিতে হবে।
টোটাকে আমি দেখেছি অনলাইনে।
আমিও দেখছিলাম এখন ফ্লিপকার্টে। লাঞ্চ করতে বসে গেছে। আজকে আমাদের লাঞ্চে আছে ভাত ডাল আলু সেদ্ধ, কিন্তু তার সাথে আছে মাছের ঝাল আর মাছের ডিমের বড়া ভাজা। এইটা হলো
এইটা তো আমার ভালো লাগে খুবই,
আজকের আমাদের লাঞ্চের মেনু। কেমন হয়েছে?
দারুণ। মাছের পেটে ডিম খুব ভালো লাগে। বসে যাও হ্যাঁ
চলো খেয়ে নাও। হ্যাঁ আমিও বসে যাই। আমাদের সবার লাঞ্চ কমপ্লিট। প্রান্তিকও খেয়ে দিয়ে অফিস চলে গেছে। এই দুপুরের মানে দুপুর পর্যন্ত যা যা কাজকর্ম খাওয়া দাওয়ার পার্ট থাকে সেই সব পার্ট চুকে গেল। এখন পুটলুকে ঘুম পাড়াবো, ওর সাথে আমিও একটু শুয়ে পড়বো। এখন রোজই তাই হচ্ছে, ওকে দুপুরে ঘুম পাড়াতে গিয়ে আমিও ওর সাথে ঘুমিয়ে পড়ছি, আর ঘুম ভাঙছে সেই সন্ধ্যে 6টা 6:30টার দিকে। তো চলো আবার দেখা হবে সন্ধেবেলা।
বলে দিচ্ছি তোমার জন্য।
আজকে সন্ধেবেলার টিফিন খাবার আজকে মা বানিয়েছে, আর যেটা বানিয়েছে সেটা প্রান্তিক খেতে খুব ভালোবাসে। এই দেখো কি, এটাকে কি বলে, সাবু
সাবু সাবু।
সাবু, কিন্তু এটা সাবু বেশ ফ্রাই করে বাদাম টাদাম আলু সবকিছু দিয়ে, ওই যে সাবুর পোলাও টাইপ, সাবুর পোলাওয়ের মতো করে বানিয়েছে।
হুম হুম।
প্রান্তিকের জন্য সাবুটা নিয়ে যাই।
A delicious food.
এটা কি
বাহ, ডিলিশিয়াস ফুড। নাও হা করো।
আরে গোটা গোটা
পুটলু একটু টেস্ট করো।
ওই দেখো, দেখেছো, এটা টেস্টি।
এই দেখো,
বলছি?
এ দেখো বিটি খাবে।
বড় বাটিতে দিতে পারতিস তো, ওই বড় স্টিলের বাটিটা ধুয়ে দিলে হতো।
এ নাও হা করো।
এটা একটু বেশি ধরবে না।
পুটলু আর টেস্টি।
স্টিলের বাটি একটাও পেলাম না দেখতে।
ওই বলছি বাটিটা ধোয়া হয়
ভালোই।
ঐশিক, এই দেখ,
আরেকবার নিয়ে নিবি আর একটু।
ভালো।
হ্যাঁ ভালো।
এ দেখো Tasty tasty.
তো খেয়ে দেখলে তো বুঝবে, খেয়ে দেখলে।
সুটকেস ডাউন। হ্যাঁ, নাও jump one,
জাম্পিং ভিডিও নাও।
Putlu দেখি super hero.
jump to ঠাম্মি, I am shooting.
Putlu কি খেলা শুরু করেছে, ঘরের মধ্যে থাকছে আর কি কি খেলা সব ওই নিজের মাথা খাটিয়ে খাটিয়ে।
Let's try one more time. 3, 1, 3, 1.
Oishik, don't jump, mummy is very scared.
I am very scared.
Don't worry, it's just one.
ছোট্ট পুটু না।
Mama, I'm jumping another one. Can you do it?
Mummy very scared.
Papa do it.
No, mummy, don't jump, mummy scary. Don't jump.
Huh. Don't worry, I'll try to help. It's really small.
Okay, you try.
Mama, that's fun to try it. You sit here and eat yummy food.
<laughs> বলছি you sit here and eat yummy food.
Yummy food তো তোমার।
আর না
Yeah.
এই ধরনের সাবুর পোলাওগুলো আমার খেতে আবার ভালো লাগে না। আমার ছোট ছোট দানার সাবুগুলো দুধ দিয়ে কলা দিয়ে মেখে চিনি দিয়ে যেটা হয় সেইটা আমার খেতে খুবই ভালো লাগে। কিন্তু বড় বড় দানার সাবু এই রকম পোলাওয়ের মতো করলে আমার খেতে ভালো লাগে না। তাই আজকে সন্ধ্যের টিফিনে তো ওটাই হয়েছে, আর আমি ওটা খাইনি, আমার যেহেতু ভালো লাগে না, সেই জন্য আমার জন্য নিয়ে এসেছে প্যাটিস মিয়মর থেকে আমার জন্য। চলো তোমাদেরকে দেখাচ্ছি।
মিওমোর বা মনজিনিসের প্যাটিসগুলো খুব একটা ভালো হয় না। প্যাটিস বলতে আমরা যেটা বুঝি যে উপরের কভারটা একটু ক্রাঞ্চি মতো হবে, কুড়মুড় করবে, এটা কিন্তু সেটা একদমই হয় না। উপরটা একদম মনে হয় রুটি পরোটার মতন লুতপুত করে। তাও যাই হোক, যেটাই পাওয়া যায় এখন খিদে পেলে তো সেটাই খেতে ভালো লাগবে। আর এই বক্সে আছে পুটলুর জন্য একটা প্যাস্ট্রি, চকলেট প্যাস্ট্রি। দাঁড়াও খুলে দেখাচ্ছি। আমার ছোট্ট পুটলু প্যাস্ট্রি খেতে ভালোবাসে, কখনো কখনো ওই পুরোটা একবারেই খেয়ে নেয়, কখনো কখনো আবার অর্ধেকটা খায়। না, আমি প্যাটিসটা খেয়ে নিই, তারপরে ওকে প্যাস্ট্রিটা খাওয়াবো।
Another spoon.
Another spoon.
Yummy,
Yes, I like.
you like?
Cheese.
হিস পেয়ে গেছে? যাও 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 যাও।
আমার কি আউটসাইডে গেছে?
What to do? What to do when outside?
ভালোটা
নিভে গেল?
করো করো, কালার করো, কালার করো।
যা, তাহলে ভোল্টেজ কমে যাচ্ছে। আউটসাইডে যেন না যায়, লাইনের আউটসাইডে যাবে না, শুধু ইনসাইডে। আউটসাইডে এরা গেছে, এদের গেছে, দেখো।
আলো আসছে, অন্ধকার মতোই।
তারিখ 10 বা 10 তারিখ কাটলো।
আজকে 10।
মেডিক্লেমের রিনিউয়াল করতে এসেছিল, চেক দিয়ে দিলাম।
Mama, Mama,
mediclaim করেছি না, ওটা রিনিউয়াল হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাও আজকে রিনিউয়াল হয়ে গেল।
দিনগত পাপক্ষয়।
13,440 টাকা প্রিমিয়াম বছরে লাগলো আমাদের। হ্যাঁ, আজকে একটু আগেই নিয়ে গেল তো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, লোক পুল্লুই ইউজ করে মেডিক্লেমগুলো।
রেডটা দাও,
এখন অবধি বছরের দুটো মেডিক্লেম ওই করেছে, এটা তৃতীয় বছর।
দুবার। হ্যাঁ, পুটলুই আর যেন না করতে হয়।
হ্যাঁ,
পুটলু এবার খাইয়ে দি।
এটা করো।
পুটলুর ডিনার রেডি, ডাল রুটি।
ডাল রুটি এবার।
ডাল
না বলো।
I'm painting brown. I'm painting green. I'm painting red.
Very good.
Wow, very good, very good.
You are painting
I কি বললো?
ও ওই কালার গুলো সব বললো।
turtle.
সে তো বললাম।
I painting brown, I painting green, I painting red.
O I painting. আচ্ছা,
You are painting turtle.
You painting turtle. You painting car.
এর মধ্যে ঠান্ডা হয়ে গেল।
Oishik painting turtle,
বাবা, এত তাড়াতাড়ি।
তোর বাবাকে কম টাকার রং
You painting turtle.
not me.
কিনে দিয়েছি, খাও,
Painting the car.
Dinner করে না।
প্রভুকে গীত গাও।
তারপরে আমরা ডিনার করে নিব, করে নিয়ে ব্যাস দিন শেষ।
আজকে আজকে কত তারিখ?
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
হ্যাঁ,
ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও।
ছোট দিন একটা শেষ হয়ে গেল।
Good night. হ্যাঁ।
আজ কত?